সুতা কেন কাটে মেশিনে? দর্শক, সুতা কাটার সমাধান আজকের ভিডিওয়ে আপনারা পেয়ে যাবেন, সুতা কেন কাটে। তো বিশেষ করে আমি কিন্তু সুতা কাটার ভিডিও এর আগে আরও দিয়েছি, তো যারা দেখেননি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তো আজকে আমি অন্য রকমের আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের দেখাবো যে এইগুলো যদি হয় তাহলে কিন্তু সুতো কাটা বন্ধ হবে না। তো সর্বপ্রথম আমরা যারা নতুন, এটা সাথে টুল বক্স, এটা কিন্তু নতুন সেলাই মেশিন। তো অনেক সময় আমরা নতুন মেশিন কেনার পরে আমরা নতুন চালাতে পারি না, তো আমাদের চালাতে গেলে কিন্তু সুতা কেটে যায়, সুই ভেঙে যায়। তো সুই ভাঙার পরে এই যে বক্সের ভিতরে কিন্তু এই সুইগুলো থাকে, দেখেন অ্যাপেল নিডেল। এগুলো অনেকে মনে করেন যে মেশিনের সাথে দেয় এগুলো খুব ভালো সুই, অরিজিনাল। আসলে এটা কিন্তু আমাদের ভুল ধারণা। এই মেশিনের সাথে যে সুইগুলো দেয় এগুলো কিন্তু ভালো সুই না। এই সুই যখন আপনি মেশিনে লাগাবেন তখন কিন্তু আপনার ঘন ঘন সুতো ছিঁড়ে যাবে, সুতো জড়িয়ে যাবে এবং সেলাই কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে যাবে, গ্যাপ হয়ে যাবে, হস মারবে। তো আমাদের প্রথম কি করতে হবে, এই সুই আমাদের সম্পূর্ণ বাদ দিতে হবে। এই সুই যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু আমাদের সুতো কাটার সমস্যা থাকবে না। তো অনেকে বলেন তাহলে কি সুই লাগাবো? যে কোনো সুতোর দোকান অথবা যেখানে সেলাই মেশিনের পার্টসপাতি বিক্রি হয় অথবা যে কোনো সেলাই মেশিন সার্ভিস সেন্টারে কিন্তু আপনারা এই ধরনের সুই পাবেন। এগুলোর নামটা মনে রাখবেন, ফ্লাইং টাইগার। অন্য কোনো সুই নেবেন না। দোকানদার যদি আপনার অন্য কোনো সুই দেয় তারপরেও নেবেন না। আপনি কি বলবেন, ফ্লাইং টাইগার। যারা কাপড় চোপড় সেলাই করবেন বাসায়, মেয়ে ছেলে বা প্যান্ট, তারা কিন্তু 16 নম্বর চালাবেন। আর যারা কেতা সেলাই করবেন তারা 18 নম্বর চালাবেন এই ফ্লাইং টাইগার সুই। তাহলে কি হবে, আপনাদের সুতা কাটবে না, সেলাই ফাঁস পড়বে না। তো আমাদের প্রথম কারণ কিন্তু আমরা সুই চিনি না। তো আমি আপনাদের দ্বিতীয় কারণ দেখাচ্ছি সুতা কাটার। তো এই যে আমি আপনাদের এই সুই খুলে দেখাচ্ছি। তো অনেকেই কিন্তু আমরা কি সুই লাগাতে পারি না মেশিনে, সুই অনেকে লাগাতে পারি না। এই যে সুই, এই যে সমান পাশ, এটা কিন্তু উল্টা। অনেকে কিন্তু আমরা এই পাশ দিয়ে সুই লাগিয়ে থই। তো আমরা কিন্তু অনেকে গোল সুই ব্যবহার করি। তো আমরা গোল চ্যাপটা বুঝি না, আমরা উল্টো সোজা চিনবো আজকে সুই। তো উল্টো সোজা এক কথায় আপনাদের আমি উল্টো সোজা চিনিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে চিরা পাশ, এই যে ধরেছি, এই চিরা পাশ, এই ড্রেন কাটা, যে কোনো সুই আপনি যেই সুই চালান না কেন, ভালো সুই যদি হয় তাহলে সুতো কাটবে না। যদি এই চিরা পাশ, এই যে ড্রেন কাটা, এটা কিন্তু আমাদের বাইরের দিকে রাখতে হবে বা এই মেশিনের বাম পাশের দিকে থাকবে। যে এই পাশটা আপনারা সুতো ঢোকাবেন, চিরা পাশটা আপনাদের কী হবে, এই পাশের দিকে রাখতে হবে। তো আমি কি করব, এটা এই পাশে লাগিয়ে দেবো, তাহলে কিন্তু আমার আর সুতা কাটবে না। তো আমাদের কি দেখতে হবে, মেশিনের সুই যে গুঁড়া, সুই যে আগা, আগা এই চিরা পাশ কিন্তু আমাদের বাইরের দিকে থাকবে, বাইরের দিকে, তাহলে কি হবে, আমাদের সুতো কাটবে না। এটা হচ্ছে একটা সুতো কাটার গুরুত্বপূর্ণ কারণ। অনেকেরই কিন্তু এই সুই উল্টো লাগানোর জন্য সুতো কাটে। আমাদের কাছে যখন আসে, আমাদের কাছে যখন কাস্টমার আসে যে সুতো কাটছে, তখন আমরা কিন্তু অনেক সময় দেখি সুই উল্টো লাগাই রেখেছে, ঠিক আছে। তো অনেক সময় কি হয়, আমাদের কিন্তু এই সুই বেঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায়, চলতে চলতে বেঁকা হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সুতো কাটে। তো আপনারা সেই ক্ষেত্রে কী করবেন, এই সুইটা এভাবে চেঞ্জ করে দেবেন, তাহলে কিন্তু আর সুতো কাটবে না। তো আরও যে কারণে সুতো কাটে, তো আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে মেশিনের স্যাডেল, অনেকেই বলেন হুক। যদি এই হুকটা আমাদের ধার হয়ে যায়, এই যে দেখেন গাইস, এই যে হুক, এই যে স্যাডেল, এটা কিন্তু অনেক ধার হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা যদি এমন ধার হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সুতো কাটে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে মায়েরা যে বাসায় বাটনা বাটে, এই পাটা দিয়ে কিন্তু এগুলো ঘষে নিতে পারেন সুন্দর করে আস্তে আস্তে, ঠিক আছে। তো আর তা না হলে কিন্তু এই যে সিরিজ কাগজ আছে চিকন পাতলা, এটা দিয়ে কিন্তু এটা ঘষার নিয়ম কিন্তু অনেকে জানেন না, উল্টো পাল্টা ঘষলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। ধরেন এটা কি হয়, উল্টো পাল্টা ঘষলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। এটা ঘষার সময় কিন্তু বাইরের দিকে টানতে হবে, এভাবে বাইরের দিকে টানতে হবে, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আর যদি আপনি চান যে এটা ঘষার পরেও চলছে না, তাহলে কিন্তু আপনি নতুন একটা চায়না স্যাটেল, এগুলো চায়না মেশিনের জন্য চায়না স্যাটেল লাগিয়ে নিতে পারেন। তো স্যাটেল কীভাবে লাগাবেন এটা কিন্তু অনেকে জানে না। তো স্যাটেল লাগানোর ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন।